প্রতিদিন কয়েক হাজার মানুষ ইফতার করেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। সম্পূর্ণ বিনামূল্যে এই ইফতারের আয়োজন করেন ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। সব ভেদাভেদ ভুলে নানা শ্রেণী পেশার মুসল্লি পাশাপাশি বসে বিনামূল্যে এই ইফতারের আয়োজনে খুশি। বিস্তারিত রিপোর্টে।
রমজানের প্রথম রোজা থেকেই অনাড়ম্বর এই ইফতারের আয়োজন। প্রতিদিন কয়েক হাজার রোজাদার শরিক হন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের এই প্রাঙ্গণে।
এত বিশাল আয়োজনের মধ্যে একটু অংশগ্রহণ করে যাই, ঠিক আছে? তো এই শরিক হওয়ার জন্যই মূলত ইফতারিটা করতে আসে আর কি।
ইফতারটা সবাই মিলে করলে ভালো, কথাবার্তা হয়, পরিচয় হয়।
এটা একটা সৌভাগ্য আর কি যে আমরা সবার সাথে ইফতার করলাম।
আসরের নামাজ শেষে শুরু হয় মুসল্লিদের আসন গ্রহণ। একসাথে এক বাসনে বসে ইফতারের এই আয়োজনে সমবেত হয়েছেন চেনা অচেনা ছোট বড় নানা শ্রেণী পেশার মানুষ।
যে সবাই কেউ কারো চিনি না, জানি না, সম্পর্ক হইল। ভাই আরেকদিন দেখা হইল, কি ভাই কেমন আছে, ওই যে আপনার সাথে ইফতারের সাথে দেখা হয়েছিল, ঠিক না? আল্লাহর একটা রহমত আছে।
খুব ভালো লাগে ইফতার করতে, যা যা লাগে দেয়, খেজুর দেয়, বেগুনি দেয়, কলা দেয়, মুড়ি, ছোলা।
আসলে আমাদের রমজান আমাদের অনেক কিছু শিক্ষা দেয় যে ভেদাভেদ নাই, আমরা মুসলিম সবাই এক, এটা হচ্ছে প্রথম কথা। এই রমজানে এটা আমরা শিখতে পারি।
সুতরাং আমার পাশে কে বসলো, সে আমার চেয়ে বড় না ছোট, এটা কোনো দেখার বিষয় না। এটাই ইসলাম, এটাই মুসলমান, আমরা সবাই এক।
প্রতি বছরের মতো এবারও রমজান উপলক্ষে ইফতারে ছোলা, মুড়ি, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ফল। দৈনিক প্রায় ৫,০০০ মুসল্লির মধ্যে পুরুষের পাশাপাশি নারীদের জন্যও রয়েছে পৃথকভাবে ব্যবস্থা।
আমরা পয়লা রমজানেই আমাদের কার্যক্রম শুরু করেছি। ইফতারের আমরা যে আইটেমগুলো সরবরাহ করতেছি সেগুলোর মধ্যে মুড়ি, খেজুর, জিলাপি, পেঁয়াজু, বেগুনি এবং হাফ লিটার করে পানি দেওয়া হচ্ছে। এখানে পুরুষ মুসল্লিদের পাশাপাশি আমাদের যারা মহিলা মুসল্লি আছেন ওনাদের জন্য আলাদা যে মহিলাদের নামাজ কক্ষ, সেখানেও আমরা ইফতার সরবরাহ করতেছি। ইনশাল্লাহ পুরো রমজান মাস ব্যাপী আমাদের এই কার্যক্রম চলমান থাকবে।
রমজান মাস জুড়ে রোজাদারদের জন্য এই উদ্যোগ গ্রহণ করেছে ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন।
বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচে যত ব্যবসায়ী আমরা আছি সবাই মিলে কিন্তু একত্রভাবে আমরা কিন্তু আজকে ইফতারি করি।
Sheikh Ali, BTV news.